আজ রবিবার চব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আটই জুন kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা সকাল সাতটার মধ্যে সাদা রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল নিয়ে স্নান সেরে ফেলুন সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে। তারপর ভিজে গায়ে নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়েই আপনারা পূর্ব দিকে ফিরে এই ঘটের জলটি ঢালতে থাকুন তর্পণ করার স্টাইল এবং সূর্যেরই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করুন বা ওম ঘৃণী সূর্যায় নমঃ এটিও একশো আটবার জপ করতে পারেন। বহুলাংশ উপকৃত হবেন। ভুলেও কালো বা নীল রঙের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর দেখুন, যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, অথবা যারা উচ্চ পদে আসীন আছেন বা যারা কোনো প্রকার সরকারি ঠিকাদার আছেন, ম্যানেজমেন্টের কাজ যারা করেন, তাদের জন্য কিন্তু সূর্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। অবশ্যই সূর্যের মজবুতিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকে পিতার সেবা করুন, সূর্যের মজবুতি বাড়ে। ওই কোনো প্রকার রুবি মানিক পড়ে কিন্তু কোনো লাভ দেবে না। যত যতটা সম্ভব চেষ্টা করুন কর্মের দ্বারা ভাগ্যকে পরিবর্তন করার, কারণ কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতু পূর্মাত্রায় সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন এটি যেন ভুলেও আশা করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আশাবাদী হন, দিনটির উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দার আশ্রয় থেকে দূরে থাকুন, তাহলে দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। যদি মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি অল টাইম রাখতে পারেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। বিদেশের সাথে যুক্ত আছেন যে সমস্ত বিজনেসম্যানেরা, বিদেশি টাকা লেনদেনের সাথে, তাদের জন্য আজকের দিনটি কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়তে পারে, কর্মে গতি অনুভব করতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ তো বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। তবে হ্যাঁ, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।
আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা এবং যতটা সম্ভব রবিবার হলেও যারা অফিসে যাচ্ছেন তারা মন দিয়ে কাজ করুন, সময়ের কাজ সময় করুন, অতিরিক্ত সময় কিছু কাজ করুন, দেখবেন অবশ্যই ইন ফিউচার আপনারা উপকৃত হতে চলেছেন।